দুর্গা যাবেন বাপের বাড়ি সঙ্গে যাবে কে লক্ষ্মী সুর গনসা কেতো কোমর বেঁধেছে ময়ূর প্যাঁচা হাঁস ওইদুর ওরাও সাথে যাবে পাঁচ ছটা দিন তাগিনাধীন মজাই করে খাবে বললে ওরা ভাল লাগে রোজ একই জিনিস খেতে বছরে তাই চাই কটা দিন অন্য কিছু পেতে হলেও ভঙ্গ ও দেশবঙ্গ দারুণ রঙ্গ ভরা রোল ফ্রাই চাউমোগলাই সাত কি পাগল করা চিকেন মাটন বিরিয়ানি হাউ ফানি হাউ লাভলি কাবাব কোরমা পোলাও ফুচকা কাবলি বোদে গজা গুজিয়া আর সরভাজা সরপুরিয়া রসগোল্লা পান্তুয়ারাও আছে হৃদয় জুড়িয়া পায়েস খাব আয়েস করেই মিহিদানা চমচম দই দানাদার দরবেশও বেশ খাবো সবাই কম কম দেবী বললে পেটু স্বভাব তোদের মন্দ তাই এবারে আমার সাথে যাওয়া তোদের বন্ধ শুনেই জোরে কাঁদতে থাকে ময়ূর প্যাঁচা হাঁস চোখের জলে নাকের জলে সব করে হাঁস ফাঁস মা বললেন যাবি যাবি থামা কান্না সুর রে সবাই থ্যাংক ইউ মম হিপ ফুর রে ฮีฮิฮิพูรี